ছোট্ট ছেলের মতো ফুল গাছটিকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি আর আপনাদেরকে ফুল গাছের সম্বন্ধে একটু বলবো বলে। তো চলুন বন্ধুরা, আজকে ফুল গাছের সম্বন্ধে তো বলবো, বেশ কয়েকটি গাছের নাম, গাছের বিষয়, গাছের পরিচর্যা এবং গাছের সকল বিষয়গুলোকে কিন্তু আমরা একটু শেয়ার করে নিই। তো সেই জন্য আমরা সকল কিছু বিষয়ের সম্বন্ধে যদি না জানি, একজনের নাম যদি বারে বারে না জানি, তাহলে তার নামটাই তো ভুলে যাব। সেই জন্য তাদের নাম জানবো, তাদের বিষয় জানবো আর খুব ভালো করে জেনে নেব। চলুন দেখি। বন্ধুরা, puspashree nursery kolaghat, আমি কমল। তাহলে আজকে প্রথমত পনসেটিয়া গাছের সম্বন্ধে বলি, আর এই হাইব্রিডের পনসেটিয়া গাছের সম্বন্ধে একটু ভালো করে জেনে নিই। কখনো বা সাদা, আর সাদা থেকেই হলুদ, হলুদ থেকেই দেখুন পিঙ্ক, কালার চেঞ্জ করতে পারে এই পনসেটিয়ার গাছটি। খুব সূক্ষ্ম এবং খুব দুর্বল গাছটির নামই কিন্তু পনসেটিয়া। খুব সহজে আপনাকে যত্নে নিতে হবে এবং যত্নেই রাখতে হবে। আর যত্নে রাখতে হবে এই যে শীতের সময়টা আপনি একেবারে একেবারে রোদ্রেতে রাখবেন, আর হালকা হালকা গরমের হাওয়া আসছে ঠিক সে সময়টার জন্য ধীরে ধীরে আস্তে আস্তে আপনি আপনার ছাওয়াযুক্ত জায়গাতে নিয়ে যাবেন। নিয়ে যাবেন মানে এটা নয় যে আপনি একেবারে বাড়ির ভেতরে রেখে দেবেন, তা কিন্তু কখনোই নয়। সেই জন্য আপনি এই গাছটিকে যখন রাখবেন না, আর রাখবেন একটু ছাওয়াযুক্ত জায়গায়, মানে আপনার ব্যালকনিতে। দেখুন এরা নিজের থেকে কালার চেঞ্জ করে এবং খুব সুন্দর হয়। মোটামুটি ধরে নিন না ছটা মাস আপনাকে খুব ভালো রকম আনন্দ দেবে। ভীষণ ভালো গাছ, কিন্তু কম সময়ের জন্য আনন্দ দিলেও থাকছে আপনার বছরের পর বছর। তবে আপনি ফুলটা দেখতে পাচ্ছেন মাত্র ছটা মাস, বছরের ছ মাস আসে আর এত সুন্দর দেখতে হয়, প্রতিটি বন্ধুর মন কেড়ে নিতে পারে। প্রথমে সাদা, আর সাদা থেকেই দেখুন আস্তে আস্তে হলুদ, কি সুন্দর দেখতে লাগে, ভীষণ সুন্দর। এই গাছটিকে আপনাকে খুব একেবারে শৌখিনভাবে রাখতে হবে। তাহলে এই গাছটার একটু সম্বন্ধে আমাদেরকে জেনে নিতে হয় না, না জানলেই বা ভালো কি করে হয়। একেবারেই দেখুন গাছটি প্লেনভাবে রোপণ করা, একদম ফ্রেশ হালকা মাটি, প্লেন মাটি, একটু বালু মাটি, আর কিছুই না। গাছ কত সুন্দর রয়েছে, আর আপনি তাই করুন না, আপনারও গাছটি ভীষণ ভালো থাকবে। এমন একটি দুর্বল গাছকে আপনাকে খুব একটু ভালো করে ঠেক ঠুক দিয়ে রাখতে হবে। মানে যে সাইড সাইডগুলো রয়েছে একটা করে কাঠি দিন না, কাঠি দিয়ে সুন্দর করে দড়িটা বেঁধে দিন, দেখবেন গাছটা যাতে নড়ে না যায়। কারণ এই গাছটির মানে শেকড়গুলো এত সূক্ষ্ম, আর আপনার গাছটি যদি নড়ে যায় তাহলে কিন্তু এই গাছটি মারা যাবে। সেজন্য খুব সাবধানে খুব সাবধানে রাখতে হবে এই গাছটি। যে কারণে ধরুন অতিরিক্ত বাতাসে মানে ঝড় ঝড় বৃষ্টি যাই বলেন না কেন, বা অতিরিক্ত বাতাসেও এর পাতার ভারে কিন্তু গাছটি পড়ে যেতে পারে। সেজন্য আপনি খেয়াল রাখবেন যাতে এই গাছটির গোড়াটা কোনোভাবেই না লুজ হয়ে ওঠে। একটি করে কাঠি দিয়ে খুব হালকা করে বেঁধে রাখুন, আর দেখবেন খুব সুন্দর থাকবে আপনার গাছটি। কিছুই না, খুব সহজেই রাখা যায়। খাদ্য হিসেবে আপনি কেমন দিচ্ছেন, কী খাদ্য দিচ্ছেন, অতিরিক্ত পাওয়ার খাদ্য কিছুই দেবেন না, একেবারে মাঝে মাঝে হালকা করে একটু তরল খাদ্য তো দেবেন। ফুলটা শেষ হয়ে গেলে তারপর কিন্তু আপনি অবশ্যই স্প্রে খাদ্য দেবেন এবং খুব হালকা পরিমাণে, হালকা পরিমাণে মানে একেবারে হালকা পরিমাণে। তো সেই জন্য আপনারা যখন এর মধ্যে স্প্রে খাদ্যটা দেবেন আর গাছটিকে সুন্দর রাখবেন, ঠিক ফুল শেষে ফুলটি শেষ হয়ে গেলে দুটো তিনটে পাতা নিয়ে কেটে ফেলে দেবেন। তাহলে কি বলুন তো, এই ফুল শেষ হয়ে যাওয়ার পরে খুব সহজেই গাছটি গ্রোথ হয়ে উঠবে। আর গ্রোথ হয়ে যাওয়ার পরে গাছের পাতাতে আপনার খাদ্যের প্রয়োজন হয়ে উঠবে। আর সেই জন্য আপনি অবশ্যই উনিশ উনিশ বা কুড়ি কুড়ি বা আঠাশ আঠাশ কোনো একটি খাদ্য স্প্রে করবেন, লিটারে দুই গ্রাম। সব সময়ের জন্য দেওয়ার দরকার নেই। তো মোটামুটি এক থেকে দুইবার দিন আর গাছটি কিন্তু আপনার আবার ফ্রেশ হয়ে যাবে এবং সুন্দর হয়ে যাবে। আবার ঠিক জানবেন যে সামনের বছর শীত পড়া মানেই আপনার ফুলের রং বদলে যাবে, গাছের অটোমেটিকই কালার শুরু হয়ে যাবে। আর শুরু হয়ে যাবে মানে আপনাকে আরও ছ মাস আনন্দ দিয়ে যাবে। একটি করে কাঠি দিয়ে গাছের সাইডে বেঁধে রাখুন আর গাছটি আপনার একেবারে খুব সুন্দরভাবে থাকবে। কারণ সূক্ষ্ম ধরনের গাছগুলিকে আপনারা যদি বেঁধে না রাখেন তাহলে কিন্তু ওখান থেকে ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর বেঁধে রাখবেন, দেখবেন খুব সুন্দর থাকবে গাছটি, দাঁড়িয়ে থাকবে আর পরের পর ফুল হতেই থাকবে। তো এমন আমরা যে কোনো গাছকে যখন তাদের দেখব যে একেবারে সূক্ষ্ম নরম দুর্বল গাছ, আর তাদেরকে কিন্তু একটা সাপোর্ট দেওয়ার অবশ্যই চিন্তা নেব। কেন একসাথে গাছে কত ফুল ফুটেছে, আর ফুটেছে মানে তারপরের চিন্তাটা আপনাকে নিতে হবে। তাহলে আপনি একটু ভালো করে লক্ষ্য করলেই তা খুঁজে পাবেন। তাহলে আমরা দেখতে থাকি যে এই গোলাপ গাছটি যখন আপনি রোপণ করছেন, এইভাবে মাটির মধ্যে সবুজ স্পট আছে কিনা। যদি তা থাকে আপনি তার পরের দিনই গাছের গোড়ার সাইডগুলো এলোমেলো করুন আর শুকনো করুন, তারপরে জল দিন। সব সময় জানবেন সমস্যাটাকে আপনাকে সমাধান করে নিতে হবে, আর সমাধান না করলে কিন্তু গাছের ধীরে ধীরে ক্ষতি হতে থাকবে। তাহলে এইভাবে মাটির মধ্যে যদি আপনার একেবারে সবুজে ভাব হয়ে থাকে, আর তাহলে আপনি মাটিকে এলোমেলো করছেন। এবারে আসি, গাছের কয়েকটি মাত্র পাতা দেখা যাচ্ছে, আর দেখুন একেবারে কুঁড়িয়ে ভর্তি। কুঁড়িয়ে ভর্তি মানে এটি একটি হাজারি গোলাপ ফ্রেম বায়ের নাম। তো যাই হোক, এই গাছটিকে যদি আপনি এই এতগুলো ফুল দেখে নেন আর গাছের অনেকগুলো আবার শাখা যায় যাতে গাছটি সুস্থ থাকে, তাহলে ফুলটা শেষ হয়ে যাওয়া মানেই তো আপনাকে এখান থেকে কেটে ফেলে দিতে হবে না। দিলে আবারও দেখবেন কত শাখা বেরোবে, আর পরে কিন্তু দেখবেন এর থেকেও বেশি ফুল আপনি পাচ্ছেন। এই তো কয়েকটি পরিচর্যা, আর এই কয়েকটি পরিচর্যা আমরা একটু জেনে নিলেই প্রতিটি গাছকে কিন্তু সুন্দর করে নিতে পারি। ঝাঁকে ঝাঁকে গাছে তো ফুল ফুটবেই, কিন্তু আপনাকে মাঝে মাঝে তো অবশ্যই রেড মাইট মানে লাল মাকড়ের ওষুধটি দিয়ে যেতে হবে, আর অন্তত সপ্তাহে একটা বার আপনি অবশ্যই দেবেন। দিলে দেখবেন আপনার গাছে পোকার কোনো ব্যাপারই নেই আর গাছটি সবসময় ফ্রেশ থাকছে। ফুল শেষ হয়েছে মানেই আপনি কাটিংটা করবেন। আর মাঝে মধ্যেই কিন্তু অন্তত সপ্তাহে একটা দিন হলেও আপনি মাটির গোড়াটিকে মানে গাছের গোড়াটিকে এলোমেলো করতে থাকবেন। আর মাটি শুকনো হলে তারপরে জল দেবেন এবং খাদ্য তো আপনি দেবেন। গাছের খাদ্য যে আপনি কখন দেবেন যেন বুঝে উঠতে পারছেন না তো, গাছটি যখন হারা হারা আর তরতাজা একেবারে শৌখিন ঝাঁকড় ঝোকর হয়েই গেছে, তাহলে সে সময়ের জন্য আপনাকে খাদ্য বন্ধ রাখতে হবে। গাছের পাতার মধ্যে লালচে লালচে ভাব এসে গেছে, তার মানে আপনাকে জেনে নিতে হবে যে গাছে খাদ্য দিতে হবে। প্রথমেই ভেবে নেব কেন এত এত খাদ্য দেব। সাধারণভাবেই তো আমরা প্রথমত অবস্থায় একটু খৈলের জল দিতেই পারি। তাহলে আমরা খৈলের জলটিকে ভিজিয়ে প্রথমত তিন থেকে দশ দিন রাখবো, আর সেই জলটা কিন্তু গাছে দেব। গাছে দেব, গাছের গোড়াতে নয়, একদম সাইডে শেষ প্রান্তে দেব। আর মাটিটাকে খুপড়ে সকালে শুকনো করে নেব, তারপরে কিন্তু খৈলের জলটা দেব। আর দেওয়ার পরে খৈলের জল শুকনো হলে তবেই কিন্তু জলটা দেব। ভালো করে লক্ষ্য করব গাছের পাতার ভেতর কিছু কিছু পাতা যেন নষ্ট হয়ে যাচ্ছে আর খারাপ হতে থাকছে, তাহলে তো ফাঙ্গিসাইড ওষুধটা অবশ্যই দিতে হবে। অবশ্যই আপনি সাব ব্যাবিস্টন জ্যাকিস্টন এই নামের কোনো ওষুধ নিন, আর তার থেকে মাত্র এক গ্রাম নিন এক লিটার জলে। গাছকে স্নান করান এবং গড়াতে দিন, দেখবেন একদম ফ্রেশ। তবে যে কোনো গাছে যখন পোকা লাগছে সবসময় মনে রাখবেন, আপনি যে কোনো কীটনাশক ওষুধ দেন বা আপনার বাড়ির কোনো ওষুধ দেন, তাহলে আপনি কিন্তু লিটার ওয়ান এম এলই দেবেন। অনেক দিন রেখেছেন টবটি ছোট, তাহলে এখানে একটা ব্যাপার আছে, যখন টবটি ছোট আপনি বারে বারে খাদ্যও দিতে পারেন, জলও দিতে পারেন, সমস্যা নেই। তাহলে আপনার গাছে যদি ছোট্ট গাছে ফুল না আসে, তাহলে কি আপনি সুপার ফসফেট পটাশ দেবেন? এটা একটা কঠিন প্রশ্ন আর আপনাকে জানতে হবে। তাহলে আপনি একটা ছোট টবের মধ্যে রেখেছেন, সবসময় জেনে রাখতে হবে খাদ্য কম, জল কম, আর গাছটি আপনার ছোট্টর ওপরেই কিন্তু রয়েছে। আপনি বেশি খাদ্য দিতে পারছেন না, বেশি পরিমাণে জল কিন্তু টবে থাকছে না, আর সেটা গাছ খুব পছন্দ করে। আর যখনই আপনি বড় টবে রোপণ করেছেন, সেক্ষেত্রে কিন্তু যা দিচ্ছেন গাছে মজুদ থাকছে। তাহলে এটা ব্যাপার যে আপনি ছোট টবে গাছ রোপণ করেছেন আর তারপরেও আপনি চিন্তা করছেন যে গাছে ফুল আসছে না। ফুল আসছে না মানে আপনি এই ছোট টবের মধ্যে কি এই ছোট টবের মধ্যে কি ফুল আসার জন্য সুপার ফসফেট পটাশ ব্যবহার করবেন? একদমই না। কারণ আপনি খাদ্য দিন আর গাছটিকে গ্রো করার চেষ্টা করুন। কারণ আপনার ছোট টবের মধ্যে গাছ রয়েছে, আর ছোট্ট টবের মধ্যে গাছ রয়েছে মানে গাছ কিন্তু দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে না। আর সেই জন্য ফুল আসার জন্য আপনি চিন্তা করে সুপার ফসফেট আর পটাশটি দেবেন, সেটা গাছের ক্ষতি ছাড়া লাভ কিন্তু কিছু হবে না। বড় টবের মধ্যে রয়েছে, গাছ হেলদি হয়েছে, স্বাস্থ্যবান হয়েছে, সেক্ষেত্রে যদি আপনি দেন সেক্ষেত্রে আপনার কিন্তু লাভ হবে। অর্থাৎ আপনি সুপার ফসফেট আর পটাশ কি এত এত দেবেন? একদমই না। দুই রকম মিলিয়ে নেবেন, সম পরিমাণে নেবেন, মাত্র টেবিল চামচের এক চামচ। তো টেবিল চা চামচের মাত্র এক চামচ নেবেন। আর আপনার গাছে প্রথমত জল দেবেন, সাইডে দেবেন, দেওয়ার পরে মাটিটিকে খুপড়ে এলোমেলো করবেন আর চব্বিশ ঘন্টা পরে জল দেবেন। দেখবেন আপনার বারো মাসি ফুলের গাছ ফুলে ভর্তি হয়ে যাবে। তাহলে এটারও তো ফুল হবে একটা সময়, বেশ কিছুটা সময় দিতে হবে এবং এতেও কিন্তু ফুল হবে। মূলত এই গাছটিকে আপনি বাড়ির ভেতরে রাখবেন না, এটি টেবিল কামিনীর নাম বলে আপনি টেবিলে রাখবেন এটা কিন্তু না। তো এই গাছটি আপনি রৌদ্রেতেই রাখবেন আর আপনার বেশ ভালো থাকবে। আর এরকম একটা ছোট টবে গাছ রোপণ করেছেন আর রোপণ করেছেন, কিছুদিন পরে দেখছেন পাতার নিচকার পাতা কিছু কিছু শুকনো শুকনো হয়ে খারাপ হয়ে যাচ্ছে, আর সাথে সাথে আপনাকে তুলে নিয়ে আবার একটি বড় টবে রোপণ করতে হবে। রোপণ করার সময় সাইডকার কিছু রুট আপনি কাটিং করবেন আর আরেকটি টবে রোপণ করবেন। সেটা এই শীতের সময় নয়, শীতটি শেষের পথে আসবে, তারপরে কিন্তু আপনি এটা করবেন। ঝাউ জাতীয় গাছগুলোর গোড়াতে অবশ্যই আপনি দানা ওষুধ দেবেন আর আপনার এই নিচকার পাতাগুলো চুঁয়ে চুঁয়ে যাওয়াগুলো বন্ধ করবে। অবশ্যই আপনি দানা ওষুধ দেবেন, ফোর হেড, ফেরাডন ইত্যাদি ইত্যাদি যে কোনো দানা ওষুধ আপনি এর তলাকায় দেবেন আর আপনার গাছটির মধ্যে এই চুঁয়ে যাওয়া এই রোগটা একেবারে চলে যাবে, গাছটি থাকবে ফ্রেশ। গাছটির নাম গোল্ড কিডস, আর আগেরটা দেখলেন টেবিল কামিনী বা বল কামিনী। তত রৌদ্র থাকবে আর গাছটি আস্তে আস্তে একেবারে গোল্ডেন কালার হয়ে যাবে। গাছটির নাম হচ্ছে গোল্ডেন ক্রিস্টাল। আর এই কয়েকটি গাছের নাম তো জানবো, কারণ পরিচর্যা সম্বন্ধে মোটামুটি আমরা কম বেশি জেনেছি। এবারে কয়েকটি গাছের নাম জেনে নেব, আর জেনে নিতে পারলে আমাদের ভালো হবে কোন গাছ আমরা নেব। গাছটির নাম লোনা হিবিস্কাস, একেবারে জবা ফুলের মতোই ফুলটি রানী কালারের হয়। তবে এতে মাঝে মধ্যে কিন্তু আপনি মাইট পোকার ওষুধটা দেবেন, সেটা কিন্তু একতারা, সীতারা, অ্যাডমায়ার যে কোনো একটি ওষুধ আপনি কিন্তু দেবেন। জবা গাছে যে ওষুধগুলি দেন ঠিক সেই ধরনের ওষুধ কিন্তু এতে দেবেন। বেশ সুন্দর থাকবে এবং ফুলটি একেবারে ডিপ রানী কালারের, ভীষণ সুন্দর এর ফুল হয়। অবশ্যই জবা ফুল যা দেখেছেন একই রকম দেখতে। অনেক পরিচিত গাছ, গাছটির নাম অ্যাগ্রোলমা। তো আপনি বালির পরিমাণ বেশি দেবেন আর ভীষণ সুন্দর হতে থাকবে আপনার এই গাছটি। সম্পূর্ণ ধুলোবালিতে যদি আপনি দেন দেখবেন খুব সহজেই গাছটি বৃদ্ধি করছে এবং মাঝে মধ্যে কিন্তু একটু রৌদ্র দিতে ভুলবেন না এবং বালির পরিমাণটা বেশি যত থাকবে গাছের বৃদ্ধি কিন্তু খুব সুন্দর থাকবে, পাতার রঙও কিন্তু দারুণ থাকবে। ছোট্ট ছোট্ট গাছ, একেবারে নীলমণি লতা। নীলমণি লতা দারুণ দেখতে, একেবারে ব্লু রঙের ফুল হয়। তো এই গাছটি একটু লতানো জাতীয় গাছ মানে ভাবছেন, একে কিন্তু আপনি কাটিং করে একেবারে টবে দাঁড়িয়ে রাখতে পারেন গাছটিকে। ভীষণ সুন্দর ফুল, দারুণ দারুণ হয় এই গাছটি। এই ফুলটি আমরা মোটামুটি বন্ধুরা জানি, ভীষণ ভালো একটি গাছ নীলমণি লতা। গাছটির নাম অ্যারেলিয়া, ভীষণ ভালো একটি গাছ, খুব সহজে হয়, অতি অযত্ন হয় এবং ছোট্ট ছোট্ট টবের মধ্যেই কিন্তু এগুলো ভীষণ ভালো লাগে। সেই জন্য একে আপনি হ্যাঙ্গিং করে নিতে পারেন এবং গাছটিকে কিন্তু ছোট্ট টবে আবার বল শেপেরও করে নিতে পারেন। ফুলগুলি সাদা সাদা, বেশ দেখতে ভালো লাগে। ভালো একটি গাছ এই অ্যারেলিয়াটা অবশ্যই রাখতে পারেন। বোগেনভেলিয়ার গাছ রোপণ করবেন, অবশ্যই আপনি বালির পরিমাণ বেশি রাখবেন। গাছটি একটি কাঠি তো অবশ্যই বেঁধে রাখবেন, কারণ গাছটির একেবারে যদি গোড়াটি লুজ হয়ে যায় তাহলে কিন্তু গাছটি মারা যাবে। যখন এমতো অবস্থায় আপনার হঠাৎই দেখছেন গাছটি ঝিমিয়ে গেছে, মানে গোড়াটি কোনো কারণে লুজ হয়ে গেছে, সাথে সাথে কিন্তু আপনাকে এখান থেকে কেটে ফেলে দিতে হবে, দিলে গাছটিকে পুনরায় বাঁচাতে পারবেন। অবশ্যই জলের পরিমাণ কম থাকবে, ছোট টব থাকবে এবং আপনি কিন্তু ছোট টবে দেবেন এবং রৌদ্র প্রচুর পরিমাণে থাকতে হবে, আর থাকলে কিন্তু ফুলের পরিমাণটা প্রচুর পরিমাণে পাবেন। তাহলে যাদের কাছে ফুল নেই তাদের ক্ষেত্রে বলবো অল্প পরিমাণে সুপার ফসফেট এবং পটাশ দিতে থাকুন, দেখবেন ফুলে ফুলে ভরে উঠবে। চলুন কতগুলো ছোট ছোট গাছের নাম জেনে নিই, আর যারা ছোট থেকে বড় হয়ে দেয় আনন্দ। গার্লিক ভাইন বা রসুন লতা, তো বেশ দেখতে ভালো এই ফুলের গাছটি আপনি কিন্তু খুব সহজেই করে নিতে পারেন। একেবারে এ সময় ফুল ফুটেছে, আপনারা দেখতেও পাচ্ছেন, ভীষণ সুন্দর ফুল দেখতে এবং পরিচিত আমাদের একটি ফুল। বিগনোনিয়া ভ্যানেস্তারার গাছ দেখেছেন, একেবারে ডিপ অরেঞ্জ কালারের ফুল। এটি কিন্তু বিগনোনিয়া পারপুরিয়া, একেবারে বেগুনি রঙের ফুল, ভীষণ সুন্দর দেখতে, চেনের মতো ঝুলতে থাকে এই ফুলগুলি। হেনা ফুলের হলুদ, খুব সুন্দর দেখতে, কোনো গন্ধ নেই, কিন্তু দারুণ সুন্দর ফুল হয় এবং আপনাকে কিন্তু সারাটা বছরই দেবে ফুল। বড় হলে গাছটি বোঝা যায় কেমন হয়। সিজিয়াম পাতার কালার করে, তবে এটি ভেড়াই কাটা প্রচুর কালার করে। ছোট্ট গাছটির নাম রিও। তো একটু স্যাঁতস্যাঁতে জায়গা থাকবে এবং বেশ ভালো রং হবে। একেবারে টকটকে লাল রঙ্গন ফুল বা এক্সোরা ফুল, একদম ছোট্ট গাছ হবে, একেবারে ছোট টবে করতে পারেন। এরই নাম ক্যামেলিয়া, একেবারে গোলাপ ফুল লজ্জা পাবে ফুলটি, এত সুন্দর দেখতে। তো সেই জন্য আমরা একে এই গাছটিকে যদি করতে চাই তাহলে কিন্তু একটু ছাওয়াযুক্ত জায়গা, মানে হেভি রৌদ্র নয়, আর বালির পরিমাণ কিন্তু আশি রাখতে হবে, আর সুন্দর হবে আপনার ক্যামেলিয়া গাছ। হ্যাঁ, এই গাছটা জানা আছে কি? ছোট্ট ছোট্ট গাছ দেখে কি বা নাম বলছি বুঝবেন বলুন তো? নামগুলো দেখে আপনি সার্চ করে দেখে নিতে পারেন। এটি হেনা ফুলের একেবারে নীল রঙের সুগন্ধি। এই ফুল গাছটির নামই কিন্তু ওলিওফ্লেগেন্স বা ওলিওফ্রেমাস নামে অনেকেই চেনেন। একটা ছোট্ট ফুলই একটা রুমটি গন্ধ করে রেখে দিতে পারে। দারুণ সুগন্ধি ফুলের নামে কিন্তু ওলিওফ্লেগেন্স। এই গাছটিকে গন্ধরাজ নামে চেনেন, হলুদ গন্ধরাজ নামে। তো একই গাছে কিন্তু এই টগরের গাছটিকে পাচ্ছেন তিন রকমের পাচ্ছেন ফুল। বেল এবং জুঁই একই গাছে কিন্তু পাচ্ছেন দুই রকম ফুল। একটি দেশীয় জবা, আর ফুলের রংটি কিন্তু সাদা, রজনীগন্ধার মতো ফুলটি দেখতে। গাছটির নাম টিকোমা টেন। যদিও বা ফুলটা একটু দেরিতে হয়। গাছটির নাম ইরানথিমাম, পাতার কালারটা অপূর্ব। খোঁজ খবর নেওয়ার মতোই একটি গাছ, জেড প্ল্যান্ট বনসার জন্য বেশ ভালো গাছ। প্রয়োজনীয় এই ফুল গাছটির নাম করবি, তা আমরা কিন্তু জানি। গাছটির ফুলের রংটি কিন্তু একেবারে দুধে আলতা কালার। দামের বেলায় দশ টাকা। গাছটির নাম নীল চিনটি, ভীষণ সুন্দর দেখতে, একেবারে ব্লু আর সাদাতে ফুলটি, দারুণ সুন্দর ফুল, প্রচুর পরিমাণে ফোটে কিন্তু এই গাছটির। একটু বড় সাইজ নেবেন তো কুড়ি টাকা এর দাম। হলুদ রঙের এটির নাম হচ্ছে ফার্স্ট লাভ। ভীষণ দেখতে ভালো লাগবে যদি আপনি গাছটিকে কিছুটা করে কাটিং করে দেন, আর অজস্র শাখা বেরোবে, প্রচুর পরিমাণে ফুটবে এই ফুলটি। একটু ছাওয়া রৌদ্রেতে রাখবেন জাট্রোফা ফ্লাওয়ার প্ল্যান্ট বা দত্তপ্রিয়া, তো এটা কিন্তু আপনি ব্যালকনিতে রাখতে পারেন, আর গাছটি ভীষণ ভালো থাকবে। এগুলি একেবারে আঙুরের থবার মতো হতে থাকবে। গাছটির নাম ওলিওক্রোটোকার্পাস বা একমুখী রুদ্রাক্ষ। হলুদের তড়াকে তড়া ফুল হতে থাকে এই কেসিয়া বাইফ্লোরার গাছটিতে। নাগচম্পা বলে গাছটির নাম জানেন তো? গাছটির নাম পুমেরিয়া, হোয়াইট কালারের ফুল হয়, তবে ছোট টবে দেবেন তবেই বেশি পরিমাণে পাবেন ফুল। রাখির মতো ফুল চাচ্ছেন, এইটি রাখিলতা বা পেশি ফ্লোরা, টকটকে লাল ফুল। ভালো বনসাই করতে চাইছেন তাহলে আপনি করুন এই টেঙ্গুলার ফাইকাসের গাছটি। ব্যালকনিতে রাখতে চাইছেন ছাওয়া রৌদ্রের জন্য, তাহলে ব্যালকনিতে যখন রাখবেন জানবেন ডিপ গ্রিন কালার হয়ে যাবে, আর যখন রৌদ্রিতে রাখবেন তাহলে জানবেন একেবারে গোল্ডেন কালার হয়ে যাবে। গাছটির নাম অ্যারেলিয়া। এবারে মন্দিরের মতো তৈরি করতে চাইছেন, গেটের দুই সাইডে দুটি দিতে চেয়েছেন, গাছটির নাম সিজিয়াম। একেবারে লাল টগর নামে পরিচিত, বেশ দেখতে ভালো ফুলটি। গাছটির উচ্চতা মোটামুটি ধরে নিন তিন ফিট পর্যন্ত হচ্ছে। ভালো মানে বেশ ভালো। গাছটির নাম ইয়েলো ফ্লেক্স এবং হলুদ হলুদ ফুল হয়, কাতারে কাতারে ভর্তি ফুল হয়ে উঠবে, পাতার থেকে বেশি ফুল হয় ঠিক অ্যাজেলিয়া গাছেরই মতো। গাছটির নাম ইয়েলো ফ্লেক্স। একটা ঘুঁটি মাথায় ফুল, দারুণ দেখতে ফুলটি। এই জবাটি করতে পারেন।
দারুণ সুন্দর দেখতে, ছোট্টর ওপরে হয় গাছটি। মালতী ফুলের গাছটি তো এক এক থোবাতে তিনটি করে রং পাবেন, যেমন দেখেছেন মাধবীলতার ফুল একই রকম দেখতে, তবে এটি কিন্তু দাঁড়ানো গাছ। করবী ফুল ভালোবাসেন তো টবে করতে চাইছেন, ছোট গাছটা নিন আর আপনার টবে ভরে উঠবে একেবারে টকটকে লাল করবী। গাঁদা গাছটি তো চেনেন, গাঁদা গাছের মতো ফুল দেখতে হলে করুন এই আবুলি বা কুসান্ডা ফুলের গাছটি। কখনোই ফুল বন্ধ নেই, সারাটা বছর দেখতে পাবেন এই গাছে ফুল। আলামুন্ডা ফুলটি একেবারে প্রাচীরের সাইডে আপনি রাখতে চেয়েছেন, আর হালকা একটু কিপার, আর ফুলের সাইজগুলো বেশ বড় এই ইয়েলো আলামুন্ডা। গোলাপ ফুলের মতো ফুল দেখতে চাইছেন, ছোট্ট গাছে রাখতে চাইছেন এবং দারুণ একদম সুগন্ধ চাইছেন, তাহলে করুন এই গোলাপ গন্ধরাজটি। ছোট্টর উপরে থাইল্যান্ডের এই গন্ধরাজটি করুন, ভীষণ ভালো একটি গাছ। লুনা জবার এই একটি ভ্যারাইটি, তো ফুল হতে অনেকটা সময় নেয় এই গাছটিতে, তবে পাতাগুলো ভীষণ সুন্দর দেখতে, পাতার কালার করে এবং একেবারে টকটকে লাল টাইপস দেখতে দেখতেই পাচ্ছেন, বেশ ভালো এই গাছটি। অবশ্যই ছোট টবে দেবেন, তাহলে একটু তাড়াতাড়ি ফুল পাবেন এই গাছটিতে। পাতাগুলোও ভীষণ দেখতে ভালো এবং ফুলগুলো কিন্তু ব্লু, দারুণ দেখতে ভালো। গাছটির নামই কিন্তু ডোরিচ কুইন বা ডোরান্ডা। প্রতিদিনের মতো একটু একটু করে জেনে নেব আর জানতে হবে আমাদেরকে প্রতিটি গাছের বিষয়। প্রতিটি গাছের বিষয় জানতে হবে। প্রথমত গাছ রোপণ করতে হবে ছোট ছোট টবে, আর ছোট ছোট টবে গাছ রোপণ করলে করতে পারবেন সুন্দর। সময়ের সাথে সাথে আপনি বড় টব তো অবশ্যই দেবেন, কিন্তু ছোট ছোট টবে প্রথম অবস্থাতে রোপণ অবশ্যই করবেন। অনেকটা সময় দিলেন বন্ধুরা, অনেকটা সময় ছিলেন, থাকেন, তো এই প্রতিদিনই একটু করে একটু করে যেমন ভিডিও দিচ্ছি, আর আপনারাও কিন্তু আমার সাথে আছেন। অসংখ্য ধন্যবাদ, ভীষণ ভালো থাকবেন, এইভাবেই সাথে থাকবেন, ভীষণ ভালো থাকবেন। আসছি বন্ধুরা আবার আগামীকাল। ধন্যবাদ।